মৃত্যুর সময় হয়ে যায়, যদি নেককার হয়, আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলে, মালাকুল মউত, যা যা আমার ওই বান্দার জানটাকে কবজ করে নিয়ে আয়, এই জানটা আমার খুব আদরের বান্দা, কষ্ট দিবি না। মালাকুল মউত বলে, আল্লাহ কিভাবে জান কবজ করবো? বলে, জান্নাত থেকে একটা রুমাল নিয়ে যা, রুমাল। সুবহানাল্লাহ। মালাকুল মউত সাদা একটা শুভ্র রুমাল নিয়ে আসে, সাদা একটা শুভ্র রুমাল নিয়ে আসে, সাথে করে জান্নাত থেকে খুশবু নিয়ে আসে। রব বলে, সাবধান, আমার বান্দাকে কষ্ট দিবি না, আমার বান্দা, আমার পেয়ারা বান্দা কোনোদিন আমার একটা হুকুম অমান্য করে নাই। আল্লাহু আকবার। এবার মালাকুল মউত নেককার বান্দার কাছে এসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ নেককার আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। আল্লাহু আকবার। আসো তোমার রবের কাছে আসো, তোমার রব তোমার উপর খুশি। সুবহানাল্লাহ। মালাকুল মউত কি বলে? তোমার রব তোমার উপর খুশি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি তোমার রবের জান্নাতে এখন প্রবেশ করব। আল্লাহু আকবার। তখন মালাকুল মউত এই রুমালের মধ্যে একটা শুভ্র সুঘ্রাণ লাগায়া তার থুতনির নিচে ধরে, কি করে? তখন মালাকুল মউতের এই ঘ্রাণ পেয়ে নেককার বান্দা আস্তে করে ঘ্রাণ নিতে নিতে ঘুমায় যায়। কি করে? আতর মাখলে কি করেন? ঘ্রাণ নেন না? ঘ্রাণ নিয়ে নেককার বান্দা ঘুমিয়ে যায়। ঘুমানোর পরে যে ঘ্রাণটা নিচে, আবার যখন একটু নাক দিয়া বাতাস ছাড়ে, সেই বাতাসের সাথে তার রূহটা বের হয়ে যায়। তখন মালাকুল মউত রূহটাকে রুমাল দিয়া পেঁচায় আলমে বারজাখে নিয়ে যায়। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আর যখন বদকার বান্দা হয়, মালাকুল মউত এমন একটা তার সামনে সুরত নিয়ে আসে, দেখলেই ভয় পেয়ে যায়। এই কারণে দেখবেন কিছু মানুষ ইন্তেকালের সময় মুসকি মুসকি হাসে, ঠিক না? ঠিক না। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের সময় মুসকি মুসকি হাসতেছে। আল্লাহু আকবার। তার ছেলে ডাক দিয়া বলে, ইয়াবি, ও আমার পিতা, বুজুর্গ পিতা, হাসতেছেন কেন? বলে, পরে বলবো। সুবহানাল্লাহ, আগে হাসতে দাও। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি ইন্তেকালের 3 দিন পরে তার সন্তান তাকে স্বপ্ন দেখলো আর জিজ্ঞেস করে, ও আমার বুজুর্গ পিতা, দেখলাম ইন্তেকালের সময় আপনি মুসকি মুসকি হাসতেছেন, কারণটা কি? আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, বাবা রে, হাসবো না তো কাঁদবো না কি রে বাবা? ইন্তেকালের সময় আমার রব আমার সামনে জান্নাতের চিত্রটা তুলে ধরেছে। আল্লাহু আকবার। আমি জান্নাত দেখা পাগল হয়ে গেছি। মালাকুল মউত আমার কাছে জান্নাতের খুশবু নিয়ে আসছে, আমি জান্নাতের খুশবুর ঘেরান আমি আমার নাকের মধ্যে পাইতেছি, জান্নাতের নিয়ামতগুলো আমি দেখতেছি রে বান্দা। এ বান্দা, জান্নাতের নিয়ামতগুলো দেখে আমি এতটা আনন্দিত হয়েছি, আবেগ আপ্লুত হয়েছি, কোন সময় আমার জান কবজ হয়েছে আমি সেটাও বলতে পারি না। আল্লাহু আকবার। আর মালাকুল মউত বক্কার বান্দাদের সামনে এমন একটা চেহারা নিয়ে আসে, সুরত নিয়ে আসে, নেককার বান্দারা দেখলেই ভয় পেয়ে যায়। এই কারণে দেখবেন কিছু মানুষ মরণের সময় হাই হুতাশ করে, করে কি করে না? মরণের সময় হাই হুতাশ করে, ছাড়তে চায় না, দুনিয়া ছেড়ে যাইতে চায় না, এমন করে অসাধারণ অস্বাভাবিক আচরণ করে। কারণ কি? মালাকুল মউতকে দেখার পরে তাদের অবস্থা খারাপ হয়ে যায়, কলিজা শুকায় যায়, ঠিক কিনা বলেন? মালাকুল মউত আইসা তাদের এমন করে বুকের মধ্যে চাপ মারে, এক চাপের চোটে রূহটা ভয়ের চোটে আঙ্গুলের চিপায় যায়, পালিয়ে যায়। মালাকুল মউত পিটায়া পিটায়া তার রূহকে বের করে আর বলে, দুনিয়াতে আল্লাহর সাথে অনেক নাফরমানি করছস, আজকে তোর সেই নাফরমানির শাস্তি দেওয়া হবে। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, মৃত্যু তোমাদেরকে ছাড়বে না, মৃত্যু তোমাদের সাথে মোলাকাত করবে, মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি প্রত্যেকটা মানুষকে হায়াতের জিন্দেগি দিয়া দুনিয়াতে পাঠাইছি, যার যেই কয়দিন হায়াত সে সেই কয়দিনই বাঁচবে, যার যেই কয়দিন হায়াত সে সেই কয়দিনই দুনিয়াতে থাকবে। আল্লাহ যাকে যতটুকু রিজিক দিয়া দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ বলেন ততটুকু রিজিকই তুমি খাইতে পারবা, এর চাইতে তুমি একটা রিজিকও খাইতে পারবা না। এক সেকেন্ড হায়াত তুমি দুনিয়ার জিন্দেগিতে বেশি পাবা না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে, দুনিয়ার মানুষ এত অহংকার করিস না, এত গর্ব করিস না। এ দুনিয়ার মানুষ কি নিয়ে এত অহংকার করস? আমার হুকুম মানুস না, আমার বিধান মানুস না। মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা। আমি আল্লাহ তোদেরকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে সৃষ্টি করেছি, ঠিক কিনা বলেন? মন্ত্রীও যদি মারা যায়, এমপিও যদি মারা যায়, একটা রিক্সাওয়ালা তরকারিওয়ালাও যদি মারা যায়, মন্ত্রীকেও কাফনের কাপড়, রিক্সাওয়ালাকেও।
কথা বল, নাকি মন্ত্রীর লাল গালিচা দিয়া পেঁচায় কবরে ঢুকাবে? এই সমস্ত আর চলে না, ঠিক না? কত মন্ত্রী টন্ত্রী মারা গেলে কবরের পাশে যায় বাঁশি বাজায়, আছে না? পু পু করে না, আবার পু করে সিলেট মারে, সিলেট একেবারে ঢুকাই দিব, ঠিক কিনা বলে?
এগুলো মাটির উপরে চলে, মাটির নিচে চলে।
আল্লাহ তাআলা বলে এত গর্ব করিস না, সম্পদের গরম দেখাইস না, দুনিয়ার ধান্দায় পড়ে আমার হুকুম অমান্য করিস না রে বান্দা, কি নিয়ে এত গর্ব করস? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ঠিক কিনা বলেন? মরার পরে তো মাটির মানুষ কই যাব? কোথায় যাবে? মাটির মানুষ মাটিতেই যাবে। আল্লাহ বলে কি নিয়ে গর্ব করস? ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, মানুষ জানে না আগামীকাল সে কি খাবে। জানেন কতক্ষণ? মানুষ জানে না আগামীকাল কি খাবে। কে বলছেন? আহ, আমার রব সব জানে। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, গাদান মানে আগামীকাল, ঠিক না? আল্লাহ বলেন মানুষ জানে না আগামীকাল কি খাবে। আপনি বলেন হুজুর কি কইছে জানে না। এই বাজারের নাম কি? কমলপুর বাজারের থেকে আমি গরুর গোস্ত কিনা নিয়ে গেছি, দুপুরে গরুর গোস্ত দিয়া ভাত খাবো, ঠিক না? কিন্তু সকাল 12টার মধ্যেই শেষ। নিয়ে গেছেন গরুর গোস্ত কিনা, অসুস্থ হয়ে গেছেন, দিনাজপুর শহরে নিয়ে গেছে, খাবেন গরুর গোস্ত, কিন্তু কপালের জুটছে রুটি আর কলা, ঠিক না? ঠিক না? ঠিক না? নিয়ত করছেন খাবেন পান্তা ভাত, কিন্তু এমন একটা দাওয়াত চলে আসছে, খাইছেন মুরগি পোলাও বিরিয়ানি। আমার রব বলে ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, মানুষ জানে না আগামীকাল কি খাবে। আল্লাহু আকবার। তাহলে এত বাহাদুরি করস কেন? এত ক্ষমতা কিসের? এত দম্ভ, এত অহংকার কিসের? এই সমাজে এমন কিছু মানুষ আছে মানুষকে মানুষই মনে করে না, তার যে মরতে হবে এটাও চিন্তা করে না, পাড়া প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে, করে না? আমার বাড়ির সামনে দিয়া গেলে ঠ্যাং ভেঙে ফেলামু, চিনস? ছেলে আমার একটা এসপি ডিসি, পুলিশ আইনে এমন মারা মারুম সাইজ করে ফেলামু। বলে কি বলে না? বলে এমন মামলা দিমু 10 বছর জেল খাটামু। কি গর্ব করে, ক্ষমতার বাহাদুরি দেখায়, গর্ব করে, অহংকার করে।
আল্লাহ বলে এত ক্ষমতা অহংকার দেখাইস না। অন্য আয়াতে আল্লাহ কি বলতেছেন শোনেন শোনেন, চিন্তা করার বিষয়। বলবো বলবো, ওয়াজ চলবে না বন্ধ করে দিব? ইমানের পাওয়ার আছে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন। আল্লাহর বান্দারা, পরের আয়াতে আমার রব বলতেছেন, ওমা তাদরি বিআই আরদিন তামুত, ওমা তাদরি বিআই আরদিন তামুত। আল্লাহ বলতেছেন মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে। আল্লাহ, মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে, ঠিক কিনা বলেন? আপনার চিন্তা, আপনি মরবেন গ্রামের বাড়িতে, কিন্তু গাড়ি দিয়া ঢাকায় যাইতেছেন, আপনার মরণ হয়েছে যে বগুড়া গাড়ি অ্যাক্সিডেন্ট। আপনার চিন্তা, আপনার তো প্ল্যান, আপনার তো আশা হলো আপনি মায়ের কাছে মরবেন, সন্তানের কাছে মরবেন, গ্রামে মরবেন। গেছেন বিদেশে, বিমান অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন, ঠিক কিনা বলেন? রব বলতেছেন ওয়ামা তাদরি বিআই আরদিন তামুত, মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে, কোন জমিনে তার দাফন হবে, ঠিক না? আমি যখন মিশরে পড়াশোনা করতাম, একবার মিশর থেকে বাংলাদেশে আসতেছি। আল্লাহর কোরআন পড়তে পারলে, জানলে, অর্থ জানলে কত যে মজা, কত যে মজা। আমি আপনাদের সামনে যে সূরা রহমানের তেলাওয়াত করেছি না, যদি অর্থটা বুঝতেন মিয়া, যদি অর্থ বুঝতো, গ্রামের সব মানুষগুলো পাগলের মতো কোরআনের মজমায় আইসা পড়তো। আল্লাহ বলছেন ফাবি আই আলা রাব্বিকুমা তুকাদ্দিবান, এ কোন নিয়ামতটাকে অস্বীকার করবি? আল্লাহু আকবার। যদি একটা কান কম দিতাম কানে কম শুনতি, চোখ একটা কম দিলে তোরে দেখতে ভালো যাই দেখা যাইতো না, চোখে দেখতি না, ঠিক কিনা বলেন? পাও একটা না দিলে হাঁটতে পারতি না, তোকে মানুষ ল্যাংড়া বলতো, ল্যাংড়া, বিকলাঙ্গ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। যেটা বলছিলাম, আল্লাহর বান্দা মিশর থেকে বাংলাদেশে আসতেছি, কায়রো থেকে বিমানে উঠেছি, দুবাই এয়ারপোর্টে এসে নামলাম। মুসলমান, আমাদের হায়াতের জিন্দেগি একেবারে সংক্ষিপ্ত, ঠিক কিনা বলেন? আমরা তো আর 100 বছর, 200 বছর, 300 বছর, 500 বছর, 1000 বছর হায়াত পাবো না। বাংলাদেশে বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু হলো 60 বছর, ঠিক কিনা বলেন? এখন ইন্তেকালের জন্য, মানুষ মৃত্যুর জন্য 60 বছরও দরকার হয় না।
10 বছরের কিশোর, 10 বছরের একজন ছোট বাচ্চাও মারা যায়, কিশোর মারা যায়, যুবকও মারা যায়, ঠিক কিনা বলেন? মৃত্যুর কোনো কারণ লাগে না, কারণ ছাড়াই মানুষ এখন ঘুমের মধ্যে মৃত্যুবরণ করে। করে কি করে না? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন? নবীজি বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আমাদের জন্য আখিরাতের শস্য ক্ষেত্র। এই দুনিয়ায় আমরা যত বেশি নেক আমল করব, যত বেশি নামাজ পড়ব, কোরআনুল কারীমের তেলাওয়াত করব, আল্লাহর রাস্তায় সময় দিব, এই আল্লাহর রাস্তায় সময় দেওয়া, বেশি বেশি ইবাদতটাই হবে আমাদের জন্য হাসরের ময়দানে জাহান্নামের আগুন থেকে বাঁচার কারণ। ঠিক কিনা বলেন? কারণ এই দুনিয়ায় আমরা চিরস্থায়ী না, এই দুনিয়ায় আমরা বেশি দিন থাকতে পারবো না। একদল আসে আর একদল যায়। কথা বলে, কথা বলে। 20 বছর আগে দাদা মারা গিয়েছেন, নানা মারা গিয়েছেন, তারা 20 বছর আগে চলে গেছে, আমরা 20 বছর পরে যাব, এতটুকুনি পার্থক্য। কথা কন, কথা কন, কথা কন। তারা 20 বছর আগে গেছে, আমরা 20 বছর পরে যাব। আরে আমরা কেন এই কথা বুঝি না? এই দুনিয়া তো আমাদের থাকার জায়গা না, এই দুনিয়া হলো আমাদের জন্য একটু বিশ্রাম করার সময়, ঠিক কিনা বলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার রব বলতেছেন, এ দুনিয়ার মানুষ, প্রত্যেকটা মানুষকে কিন্তু মরতে হবে, মরতে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আরে রাজা বাদশা আমির ওমারা কেউ দুনিয়াতে স্থায়ী হয় নাই। এমন মানুষ আছে যাদের ভয়ে মানুষ কথা বলতে সাহস পেত না, আজকে ওই সমস্ত মানুষের কবরে গরু ছাগলে ঘাস খায়। কথা বলেন, কবরের মাটিগুলো ভেঙে ভেঙে পড়ে, কবরের বাঁশগুলো ভেঙে যায়, কবরের অস্তিত্ব নাই। আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মানুষ, তোমাদেরকে মরতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে তোমরা বাঁচতে পারবে না। আমি আল্লাহ তোমাদের পাওনা দাওনা গুলো বুঝাই দিব। আল্লাহ তাআলা বলেন, তোমাদের যা পাওনা দাওনা আমার কাছে সব বুঝাই দিব। কথাটা মনে রেখো বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে যেই জন্য পাঠাইছি, তোমরাও যদি আমার হুকুম পালন না করো, আমি আল্লাহও কিন্তু জাররায় জাররায় তোমাদের থেকে হিসাব নিব। কয় ঘন্টা বাংলা
সিনেমা দেখে কাটাইছো? কয় রাত বিশ্বকাপ ফুটবল খেলা দেখে কাটিয়েছো? আর কয় রাত কোরআন তেলাওয়াত করেছো,
আল্লাহর ইবাদত করেছো, হুকুম মেনেছো? প্রত্যেকটা সময়ের হিসাব, সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ বলছেন, এ দুনিয়ার মানুষ, তারাই সফল, তারাই সফল যারা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে, তারাই সফল। ঠিক কিনা বলেন? যারা জাহান্নামের আগুন থেকে
বাঁচতে পারবে না, রব বলে তারা সফল না। এই মাহফিলের মধ্যে যদি একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্রকে ডাক দিই, ভাই দাঁড়াও, বলো তোমার জীবনের সফলতা কি, কোন বিষয়টাকে তুমি তোমার জীবনের সফলতা মনে করো? সে বলবে, হুজুর আমার জন্য দোয়া করেন, আমি একটা ভালো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করি অথবা কোনো সরকারি, আমি যাতে একটা চাকরি পাই, সরকারি চাকরি পাই, ভালো বেতনে চাকরি পাই, জীবনটাকে যাতে আরামায়েশে মোটামুটি করে কাটাইতে পারি।
আবার এমন কিছু মানুষ আসে, জিজ্ঞেস করবেন, যুবক তুমি কি চাও? বলবে, হুজুর
দোয়া করেন যাতে আমেরিকার একটা ভিসা পাই, লন্ডনের একটা ভিসা পাই। ঠিক কিনা বলেন? যদি বলে, যুবক তুমি কি এটাই তোমার জীবনের সফলতা মনে করে? বলে, হ্যাঁ, এটাই আমার জীবনের সফলতা। আমেরিকা, ইউরোপ, লন্ডনের ভিসা পাইলে সে দেশে যায় ডলার কামাবো, পাউন্ড কামাবো, বিলাসী জীবন যাপন করব, এটাই আমার জীবনের সফলতা। আরেকজনকে জিজ্ঞেস করেন, ভাই তোমার জীবনের সফলতা কি? বলে, আমি বড় ব্যবসায়ী হতে চাই, সমাজের বড় নেতা হতে চাই। আল্লাহ তাআলা বলে, না না না, এগুলো তোমাদের জীবনের সফলতা হতে পারে না। একজন মুমিনের জীবনের সফলতা হলো জাহান্নামের আগুন থেকে বেঁচে যাওয়া।
ঠিক কিনা বলে? এটা আমি বলি না রে বাবা, আমার রব বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া
ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলতেছে, এ দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার ধোকায় পড়ে যেও না। এই দুনিয়াটা তোমাদের জন্য ধোকা।
তোমাদের অর্থ সম্পদ ক্ষমতা ছেলে সন্তান পরিবার
পরিজন সব তোমাদের জন্য ধোকা।
আপনি বলবেন হুজুর এটা আবার কেমন কথা বলেন? অর্থ সম্পদ পরিবার পরিজন সব আমাদের জন্য ধোকা। হ্যাঁ, আমার রব যেটা বলেছেন আমার রবের কথাই সত্য, ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে মানুষ অর্থের পিছনে দৌড়ায়া, চাকরির পিছনে দৌড়ায়া, পরিজন পরিবার পরিজনের পিছনে দৌড়ায়, ক্ষমতার পিছনে দৌড়ায়া এই দুনিয়াতে মানুষ আল্লাহর হুকুম ভুলে যায়।
কথা বলেন, কথা বলেন, কথা ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ বলতেছেন এই দুনিয়ার ক্ষমতা, টাকা পয়সা তোমাদের জন্য ধোকা। খেতে গেছেন কাজ করতে, জোহরের আজান দিয়ে দিছে, সামনে 10 হাত জায়গা বাকি আছে,
মনে মনে বলেন এই 10 হাত ধান লাগায়া তারপরে যে জোহরের নামাজ পড়ব। 10 হাত লাগায়া ফেলাইছেন, মনে মনে কন আর মাত্র 20 হাত জায়গা বাকি আছে, আজকে এই কাজটা শেষ করে যাই, তাইলে আর আগামীকাল আসতে। হ্যাঁ, আবার 20 হাত জায়গা লাগাইছেন, 20 হাত জায়গা লাগানোর পরে মনে মনে কন এই ঘাসগুলা বড় হয়ে গেছে, আজকে সব কাজ শেষ করে যাই, আর কোনোদিন আসা লাগবে না এক মাস, ঠিক কিনা বলেন?